আর আপনাদের কাছে একটাই বলবো যে we lost first game, but I still believe I own this team, I own Bangladesh team actually. আমরা ওয়ার্ল্ড কাপ ভালো করবো। আমরা সবাই মিলে যদি একটু সাপোর্ট করি, সমালোচনা করা খুব সহজ কাজ, তাই না? আপনাদের টিমকে যেহেতু ওয়ার্ল্ড কাপের দলটা চলে গেছে, I think it's very important যে আমরা ওয়ার্ল্ড কাপের সময়টা দলটাকে সাপোর্ট করি। তারপর যদি কিছু বলার থাকে ওয়ার্ল্ড কাপের পরেই বলি, তেমন মনে যা আছে, but during period of time, World Cup period টাইমে specially captain needs everyone's help. আমার কাছে এটা পার্সোনালি মনে হয়, যদি আমরা সবাই মিলে টিমের সাথে থাকি, এই টিমটা কিন্তু আগে ভালো করেছে, আমরা মনে একটু আস্থা হারিয়ে ফেলেছি, বাট আস্থা হারিয়ে ফেলার কিছু নেই। I think we still can do some good things in this year World Cup. Thank you so much. T20 World Cup, this T20 World Cup. R thank you very much এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আপনাদের সবাই মানে খিদে লেগেছে, I was late, <laughs> sorry for that also. তেমন কিছু বলার নেই, বাট thank you নাগরিক টিভিকে, কারণ সামটাইমস ইভেন এই ম্যাচটা যখন হয়, এই সিরিজটা যখন হবে, this is one day T20 international friendly ম্যাচটা, it's T20 international match, but I can understand যে অবস্টাকলগুলি, because যেরকম গ্রাউন্ডে খেলা হয়েছে, যেই ফিল্ডটা দেওয়া হয়েছে সেখানে আসলে আমরা যেরকম নর্মালি দেখে থাকি সেরকম আসলে এক্সপেকটেশন করা যায় না। বাট স্টিল আমার মনে হয় we are all very happy যে খেলা দেখতে পেরেছি, because দেখাটাই খুব বড় ব্যাপার ছিল। এর আগে কয়েকটা সিরিজ কিন্তু হয়েছে আমরা দেখতে পারিনি, অনেকভাবে অনেক কিছু দিয়ে, ইন্টারনেট দিয়ে। আমার মতো যারা একটু ইলিটারেট, ইন্টারনেটটা অত ভালো না, তাদের জন্য খুব কষ্ট হয়, কিন্তু যারা নর্মাল পাবলিক, যে আমাদের মতো আর কি, তাদের জন্য খুব দরকার ছিল। তো খেলাটা দেখতে পেরেছি, এটাই আমার জন্য অনেক বড় ব্যাপার। আশা করছি যে ইউএসএতে যখন রেগুলার খেলা হবে তখন তারা নিশ্চয়ই এই জিনিসটা আরও ইমপ্রুভ করবে। আমরা ডেফিনেটলি এই ব্যাপারে তাদের থেকে এগিয়ে আছি, that's for sure. But নাগরিক টিভিতে ধন্যবাদ খেলাটা সিরিজটা দেখানোর জন্য। আমার কাছে এটা অনেক বড় পাওনা ছিল। আর তেমন কিছু বলার নেই। Thank you so much once again. আর আপনাদের কাছে একটাই বলবো যে we lost first game, but I still believe I own this team, I own Bangladesh team actually. আমরা ওয়ার্ল্ড কাপ ভালো করবো। আমরা সবাই মিলে যদি একটু সাপোর্ট করি, সমালোচনা করা খুব সহজ কাজ, তাই না? আপনাদের টিমকে যেহেতু ওয়ার্ল্ড কাপের দলটা চলে গেছে, I think it's very important যে আমরা ওয়ার্ল্ড কাপের সময়টা দলটাকে সাপোর্ট করি। তারপর যদি কিছু বলার থাকে ওয়ার্ল্ড কাপের পরেই বলি, তেমন মনে যা আছে, but during period of time, World Cup period টাইমে specially captain needs everyone's help. আমার কাছে এটা পার্সোনালি মনে হয়, যদি আমরা সবাই মিলে টিমের সাথে থাকি, এই টিমটা কিন্তু আগে ভালো করেছে, আমরা মনে একটু আস্থা হারিয়ে ফেলেছি, বাট আস্থা হারিয়ে ফেলার কিছু নেই। I think we still can do some good things in this year World Cup. Thank you so much. T20 World Cup, this T20 World Cup.